উত্তম ফয়সালা চান, তাহলে সব কিছু আল্লাহর ওপরে ছেড়ে দিন। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আপনি জানেন না, তিনি ভালো জানেন। আল্লাহ বেকার যেতে দেবেন না, না আপনার দোয়া আর না আপনার সবর। যখন আপনি কান্না করে আল্লাহকে ডাকেন তখন কি হয় জানেন? সেই কান্না আল্লাহর কাছে আরশে পৌঁছে যায়। আর আল্লাহ তাআলা বলেন, আমি তোমার নিকটবর্তী, তোমার অন্তরের চেয়েও বেশি নিকটবর্তী। আপনি যখন তার কাছে কাঁদেন, আল্লাহ তা শোনেন, জানেন এবং বোঝেন। আপনি যখন গভীর রাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়েন, যখন আপনার চোখের পানি গড়িয়ে পড়ে সেজদায়, মনে রাখবেন তখন আল্লাহ আপনাকে দেখছেন। তিনি জানেন আপনি কতটা কষ্টে আছেন। সেই সময় আল্লাহর দরবারে আপনার কষ্টের কথা বলুন। Quran এ আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা যখন আমার ব্যাপারে আপনাকে জিজ্ঞেস করে তখন বলুন, আমি খুব নিকটে। আমি প্রার্থনা করার সময় প্রার্থনাকারীর দোয়া কবুল করি। সূরা আল বাকারা। কোনো মানুষ আপনার কষ্ট বুঝুক আর না বুঝুক, আল্লাহ অবশ্যই বোঝেন। তিনি আপনাকে আরও শক্তিশালী করে তোলেন। তিনি আপনার ধৈর্যের পরীক্ষার পর আপনাকে পুরস্কৃত করবেন। সুতরাং আপনার কষ্টের কথা, আপনার দুঃখের কথা সব কিছু আল্লাহর কাছে খুলে বলুন। আপনার হৃদয়ের ভার লাঘব হবে এবং আল্লাহর রহমত ও শান্তি আপনার জীবনে প্রবাহিত হবে। নিজের নিয়তকে সাফ রাখুন। হতে পারে যেটার জন্য আপনি কান্না করছেন সেটা একটু দুহাত দূরেই আছে। পরীক্ষা তো তাদের জন্য হয় যাদের আল্লাহ চান, আর সবুর তারাই করে যারা আল্লাহকে চায়। তিনি আল্লাহ ভালো জানেন অন্তরের খবরও, মনের খেয়ালও। আর আপনার তকদির ততবারই পরিবর্তন হয় যতবার আপনি তার সামনে হাত পাতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া ব্যতীত আর কোনো কিছুই ভাগ্য পরিবর্তন করতে পারে না। জানেন দোয়া কি? নিজের প্রতিটা পেরেশানি আল্লাহকে বলে নিজে নিশ্চিন্ত হয়ে যাওয়া। ইমাম আলী আলাইহিসসালাম বলেছেন, যে তকদিরে বিশ্বাস করে সে নিজের উপরে আসা বিপদে ঘাবড়ায় না, মানুষকে হাজার বার মিনতি করার পরেও রাজি হয় না, আর আমার রব একটা সেজদায় রাজি হয়ে যায়। আমি তিনার সাথে কথা বলতে অনেক পছন্দ করি, কারণ তিনি আমার কথা মনোযোগ দিয়ে এবং গুরুত্ব সহকারে শোনেন। দর্শক, কষ্ট আল্লাহর সাথে শেয়ার করলে রুহুটাও শান্তি পায়। কিছু সময় আল্লাহর স্মরণে কাটালে নিজের সময়টা ঠিক হয়। আপনাকে বিপদে দেওয়ার আগে আল্লাহ তা থেকে পরিত্রাণের পথ বের করে দেন। যখন আপনার শান্তির কানেকশন কোনো মানুষের সাথে থাকে, তাহলে বিশ্বাস করুন আপনি আর শান্তিতে থাকেন না। আর যখন আপনার শান্তির কানেকশন আল্লাহর সাথে থাকে, তাহলে বিশ্বাস করুন আপনি সত্যি শান্তিতে থাকেন। ভেঙে যাবার পর আপনার মধ্যে যে সাহসটা আসে, তাহলে বুঝে নেবেন আপনার রব আপনাকে ধরে নিয়েছে, আপনাকে সামলে নিয়েছে। না জানি কিভাবে আমার আল্লাহ আমাকে পরীক্ষা করেন, পরীক্ষাও কঠিন নেন, আবার হাঁটতেও দেন না। জানেন আল্লাহ আপনাকে কেন পরীক্ষা নেন? তিনি অনেক সময় এজন্য আমাদের পরীক্ষা নেন যাতে আমরা তিনার নিয়ামত বুঝতে পারি আর তার শুকরিয়া আদায় করতে পারি। পৃথিবীতে এমনও মানুষ আছে যারা চোখে দেখতে পায় না, কিন্তু আপনি দেখতে পান, শুনতে পারে না, চলতে পারে না, অন্যের সাপোর্টে চলতে হয়। আর আপনি তো চলতে পারেন, দুবেলা দুমুঠো খেতে পারেন। এই নিয়ামতগুলোর জন্য কি কখনো আল্লাহর শুকরিয়া আদায় করছেন? আল্লাহর কাছে চান, আবার চান, ফের আবার চান, শুধু চাইতেই থাকুন, তিনি দেবেন, তিনিই দেবেন, কারণ শুধু তিনিই দিতে পারেন। মনে রাখবেন, আল্লাহ আপনাকে কঠিন পরীক্ষা ফেলেন, কিন্তু একা এবং অসহায় করে ছেড়ে দেন না। আমিন।